এটি পানিহাটি বার মন্দির ঘাট। আজ থেকে প্রায় 200 বছর আগে এই ঘাটটি নির্মাণ করেন তৎকালীন বিখ্যাত ব্যবসায়ী হরিশ্চন্দ্র দত্ত। নদীর কোলে বসে তার কুলুকুলু শব্দে বয়ে যাওয়া এই সুন্দর মনোরম দৃশ্য কার না ভালো লাগে বলুন তো? তাই একদিন আসুন, বিকাল বা সকালে, আর কাটিয়ে যান একটা সুন্দর মুহূর্ত। এই ঘাটটি নির্মাণ হয় 1797 বা 1811 সালে। হরিশ্চন্দ্র দত্তের পুত্র নবীনচন্দ্র দত্ত পরবর্তীকালে এই মন্দিরের দুপাশে ছটা ছটা টোটাল 12টা শিব মন্দির নির্মাণ করেন এবং সামনে একটি বাগান নির্মাণ করেন। সন্ধ্যাবেলার এই পরিবেশটা আপনার মনকে শান্ত করে দেবে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন উৎসব হয়ে থাকে, বিশেষত শিবরাত্রি এবং নীলপুজো খুব সুন্দর করে পালন করা হয়। মন্দিরের এই কারুকার্য আপনার মনকে ভীষণভাবে আকর্ষণ করবে। এই সুন্দর স্থাপত্যগুলো টিকিয়ে রাখার জন্য বিভিন্ন উদ্যোগ এখানে চলছে। বয়সের ভারে কিছু কিছু জায়গা অনেকটাই মুচড়ে পড়েছে, তবে এখানকার কারুকার্য সত্যিই খুব সুন্দর। এই কর্মময় জীবনে মাইন্ড ফ্রেশ করার জন্য তাই একদিন সময় বের করে চলেই আসুন। স্টেশন সোদপুরে নেমে মাত্র 15 টাকা টোটো ভাড়া দিলেই পৌঁছে যাবেন পানিহাটি বার মন্দির ঘাট।